নমস্কার। আমি আজ আবার আপনাদের কাছে মহাভারত পাঠ নিয়ে এসেছি। আশা করি আপনারাও নিয়মিত শ্রদ্ধার সঙ্গে আমার এই মহাভারত পাঠ শোনেন। যাই হোক, অবশ্যই শুনবেন। মহাভারত পাঠ শোনা ভীষণ মঙ্গল, ভীষণ ভালো লাগবে। এই মহাভারতের বিভিন্ন গল্পগুলো আমাদের জানারও খুব দরকার। আমাদের চলার পথে অনেক কিছু শিক্ষা লাভ হবে। আগের দিন আপনারা শুনেছেন জয়দ্রথ দ্রৌপদীকে রথে করে ধরে নিয়ে যাচ্ছেন। আজকে শুনবেন পাণ্ডবগণ কর্তৃক দ্রৌপদীকে রক্ষা এবং জয়দ্রথের পরাজয়। বৈশম্পায়ন বললেন, পাণ্ডবরা যখন বন থেকে আশ্রমে ফিরে আসছিলেন তখন এক শৃগাল উচ্চৈস্বরে ডাকতে ডাকতে তাদের বাম পার্শ্ব দিয়ে চলে গেল। এই অশুভ লক্ষণ থেকে রাজা যুধিষ্ঠির ভীম ও অর্জুনকে বললেন, শৃগালটি আমাদের বাম ভাগ দিয়ে যেভাবে ডেকে চলে গেল, এতে স্পষ্ট মনে হচ্ছে যে পাপাচারী কৌরবরা এখানে এসে কোনো ভীষণ উপদ্রব করছে। এই কথা বলতে বলতে তারা আশ্রমে এসে দেখলেন যে তাদের পত্নী দ্রৌপদীর দাসী ক্রন্দন করছে। দাসী ধাত্রীয়াকে এইভাবে দেখে সারথী ইন্দ্রসেন রথ থেকে নেমে দৌড়ে তার কাছে গিয়ে বলল, তুমি এমন করে মাটিতে পড়ে কাঁদছ কেন? তোমার মুখ শুকিয়ে গেছে কেন? সেই নির্দয় পাপী কৌরবরা রাজকুমারীকে দ্রৌপদীকে কোনো কষ্ট দিয়ে যাননি তো? দাসী বলল, ইন্দ্রের ন্যায় পরাক্রমী পাঁচ পাণ্ডবকে অপমান করে জয়দ্রথ দ্রৌপদীকে হরণ করে নিয়ে গেছে। দেখো, এখনও তাদের রথের দাগ এবং পদচিহ্ন দেখা যাচ্ছে। রাজকুমারীকে এখনও বেশি দূরে নিয়ে যায়নি। শীঘ্র রথে করে যাও, জয়দ্রথকে অনুসরণ করো। এখন তোমাদের বেশি দেরি করা উচিত নয়। পাণ্ডবরা বারংবার ক্রুদ্ধ সর্পের ন্যায় নিঃশ্বাস ছাড়তে লাগলেন এবং ধনুকে টঙ্কার তুলে রথে করে রওনা হলেন। কিছু দূর যাওয়ার পরই তারা জয়দ্রথের ফৌজের ঘোড়ার পায়ের ধুলো উঠতে দেখতে পেলেন। তারা পদাতিক সৈন্যের মধ্যে তাঁদের পুরোহিত ধৌমকে দেখলেন, যিনি তখনও ভীমের নাম করে ডাকছিলেন। পাণ্ডবরা ধৌমকে আশ্বস্ত করে বললেন, এখন আপনি নির্ভয়ে চলুন। তারপর তাঁরা যখন দেখলেন জয়দ্রথের সঙ্গে একই রথে দ্রৌপদীও রয়েছেন, তখন তাঁরা ভীষণ ক্রুদ্ধ হয়ে উঠলেন। তারপর ভীম, অর্জুন, নকুল, সহদেব সকলে জয়দ্রথকে যুদ্ধে আহ্বান করলেন। পাণ্ডবদের আসতে দেখে শত্রুদের ভয়ে প্রাণ উড়ে গেল। পদাতিক সেনারা এত ভয় পেল যে তারা হাত জোর করতে লাগল। পাণ্ডবরা তাদের কিছু করলেন না, কিন্তু বাকি যারা ছিল তাদের চারিদিক থেকে ঘিরে ধরে বাণ বর্ষণ করতে লাগলেন। বর্ষার মতো বিক্ষিপ্ত বাণে যেন অন্ধকার ঘনিয়ে এলো। সিন্ধুরাজ জয়দ্রথ তাঁর সঙ্গী রাজাদের সঙ্গে তখন উৎসাহ দিয়ে বলতে লাগলেন, আপনারা সকলে শত্রুর বিরুদ্ধে রুখে দাঁড়ান, শত্রুদের বধ করুন। তারপর মহা কোলাহল শুরু হয়ে গেল। শিবি, সৌবীর এবং সিন্ধু দেশের সৈনিক মহাবলবান ব্যাঘ্রের ন্যায় ভীম অর্জুনের বীরত্ব দেখে ভয়ে কেঁপে উঠল।
ভীমের উপর অস্ত্রের আঘাত করলেও তিনি বিচলিত হলেন না। তিনি জয়দ্রথর সেনার অগ্রভাগের এক হাতি এবং কিছু পদাতিক সৈন্য বধ করলেন। অর্জুন 500 মহারথীকে সংহার করলেন। যুধিষ্ঠির 100 যোদ্ধাকে মারলেন। নকুল সহদেব ও তরবারি হাতে শত্রুদের মাথা কেটে ফেলতে লাগলেন। ত্রিগর্ত দেশের রাজা ইতিমধ্যেই ধনুক হাতে তাঁর রথ থেকে নেমে গদার প্রহারে রাজা যুধিষ্ঠিরের রথে 4টি ঘোড়াকে বধ করলেন। তাকে কাছে আসতে দেখে রাজা যুধিষ্ঠির অর্ধচন্দ্রাকার বাণের সাহায্যে তাকে বধ করলেন। নিজের রথে ঘোড়া না থাকায় তখন যুধিষ্ঠির তাঁর সারথি ইন্দ্রসেনকে নিয়ে সহদেবের বিশাল রথে গিয়ে উঠলেন। কটিকাশ্ব ভীমের দিকে এগিয়ে গেলে ভীম ছোড়ার আঘাতে তার সারথির মাথা কেটে নিলেন। সারথিহীন রথের ঘোড়া এদিক ওদিক পালাতে লাগল। কটিকাশ্যকে পালাতে দেখে ভীম প্রাস নামক অস্ত্রে তাকে বধ করলেন। অর্জুন তাঁর তীক্ষ্ণ বাণে সৌবীর দেশের 12 জন রাজার অস্ত্র ও মাথা কেটে নিলেন। তিনি শিবি ও ইক্ষ্বাকু বংশের রাজাদেরও ত্রিগর্ত এবং সিন্ধু দেশের নৃপতিদেরও বধ করেন। এইসব বীর নিহত হওয়ায় জয়দ্রথ ভয় পেয়ে গেলেন। তিনি দ্রৌপদীকে রথ থেকে নামিয়ে প্রাণের ভয়ে বনের দিকে পালালেন। ধর্মরাজ দেখলেন ধৌম্যকে নিয়ে দ্রৌপদী আসছেন। তিনি তখন তাকে সহদেবের রথে তুলে নিলেন। যুদ্ধ সমাপ্ত হলে ভীম যুধিষ্ঠিরকে বললেন, শত্রুদের প্রধান প্রধান বীর হত হয়েছে, অনেকে পালিয়ে গেছে। আপনি নকুল সহদেব এবং মহাত্মা ধর্মকে নিয়ে আশ্রমে ফিরে যান এবং দ্রৌপদীকে শান্ত করুন। আমি ওই মূর্খ জয়দ্রথকে জীবিত ছাড়ব না, তা সে পাতালেই যাক অথবা ইন্দ্র তার সাহায্য করতে এগিয়ে আসুন। যুধিষ্ঠির বললেন, মহাবাহু ভীম, সিন্ধুরাজ জয়দ্রথ যদিও অত্যন্ত পাপাচারী ব্যক্তি, তবুও তুমি আমাদের বোন দুঃশলা এবং যশস্বিনী গান্ধারীর কথা মনে রেখে তার প্রাণনাশ করো না। রাজা যুধিষ্ঠির তারপর দ্রৌপদীকে নিয়ে পুরোহিত ধৌম্যের সঙ্গে আশ্রমে গেলেন। সেখানে মার্কেন্ডীয় মুনি এবং অনেক ঋষি ও ব্রাহ্মণ দ্রৌপদীর জন্য দুঃখ করছিলেন। তাঁরা যখন ধর্মরাজকে পত্নীসহ ফিরে আসতে দেখলেন এবং তাঁদের কাছে সিন্ধু ও সৌবীর দেশের বীরদের পরাজয়ের কথা শুনলেন, তখন সকলে অত্যন্ত আনন্দিত হলেন। রাজা যুধিষ্ঠির ব্রাহ্মণ ও ঋষিদের সঙ্গে বাইরে বসলেন। দ্রৌপদী নকুল সহদেবের সঙ্গে আশ্রমে প্রবেশ করলেন। এদিকে ভীম ও অর্জুন খবর পেলেন জয়দ্রথ এক ক্রোশ দূরে পালিয়ে গেছে। তখন তারা নিজেরাই ঘোড়ার রাশ ধরে অত্যন্ত বেগে চলতে লাগলেন। অর্জুন এই সময় এক অদ্ভুত পরাক্রম দেখালেন। যদিও জয়দ্রথ 2 মাইল দূরে ছিলেন, তা সত্ত্বেও অর্জুন তার অভিমন্ত্রিত করা বাণ চালিয়ে জয়দ্রথের ঘোড়াগুলোকে বধ করলেন। ঘোড়াগুলি মারা যেতে জয়দ্রথ অত্যন্ত দিশাহারা হলেন। তিনি অর্জুনের পরাক্রমে ভীত হয়ে বনের মধ্যে পালাতে লাগলেন। অর্জুন যখন দেখলেন জয়দ্রথ প্রাণ ভয়ে পালাচ্ছেন, তখন অর্জুন চেঁচিয়ে বলতে লাগলেন, রাজকুমার ফিরে এসো, তোমার পালানো উচিত নয়। তুমি কোন সাহসের উপর নির্ভর করে অন্যের স্ত্রী জোর করে নিয়ে যাচ্ছিলে? আরে নিজের সৈন্যদের শত্রুর কবলে ফেলে দিয়ে কি করে পালাচ্ছ?
অর্জুনের কথা শুনেও সিন্ধুরাজ ফিরলেন না। তখন মহাবলী ভীম সবেগে ধাবিত হয়ে বলতে লাগলেন, দাঁড়াও দাঁড়াও। অর্জুনের তখন জয়দ্রথের উপর করুণা হলো। তিনি বললেন, দাদা, ওকে প্রাণে মেরো না। নমস্কার।